আজকে তোমাদের সঙ্গে ফুলকপির দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা চায়ের সঙ্গে থাকলে আর কিছুই লাগবে না। আর একটা মজার বিষয় হচ্ছে এই পকোড়াটা এত বেশি সুস্বাদু যে ছোট বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর হঠাৎ বাড়িতে অতিথি আসলে কোনো চিন্তা নেই, চুলোয় চা বসিয়েই এই নাস্তাটি বানিয়ে নিতে পারবে। আর যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি মুচমুচে আর সুস্বাদু। তো এই নাস্তা বা এই পকোড়াটা বানানোর জন্য এখানে একটা ফুলকপি নিয়েছি। তোমরা যে পরিমাণে পকোড়া বানাতে চাও সেই হিসেব করে এখানে বড় বা ছোট ফুলকপিটা নিয়ে নেবে। প্রথমেই ফুলকপির ফুলগুলোকে আলাদা করে নিতে হবে। আর এই ফুলগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কাটবে না, মাঝারি করেই রেখে দিতে হবে, তাহলে পকোড়াগুলো খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে, মানে একদম গলে যাবে না। তো এইরকম করে দুই টুকরো করে নিচ্ছি যেগুলো বড় আছে। তো সব ফুলকপির টুকরো করে নেওয়ার পর এখন এগুলো সেদ্ধ করে নিতে হবে। তো চুলোর ওপর একটা কড়াইয়ে জল নিয়েছি, বেশি পরিমাণে জলটা দিতে হবে, অল্প একটু নুন দিয়ে এখন টুকরো করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ফুলকপিগুলোকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপর গরম জলে অ্যাড করবে। আর এই ফুলকপিগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না, 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, মানে ওই 50% মতো সেদ্ধ হয়েছে। এখন জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে যাতে এক্সট্রা জলটাও ঝরে যায়। এবার একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। তো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, 1 কাপ চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়োর পরিমাণটা একদম সমান সমান করে নেবে। আর দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন আর একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে এখানে আদা রসুন বাটাও অ্যাড করতে পারো। সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে জল দিয়ে দিতে হবে 2 কাপ। অল্প অল্প করে জল দেব আর একদম ঘন মিশ্রণ বানিয়ে নেব। এই মিশ্রণটা পাতলা করা যাবে না, তাই অল্প অল্প করে জল অ্যাড করে ঠিক এই রকম একটা ঘন মিশ্রণ বানিয়ে নিতে হবে। আর ভালো করে মিশ্রণটা ফেটিয়ে নিতে হবে। তোমাদের ঘনত্বটা দেখাচ্ছি, দেখো ঠিক এই রকম করেই রাখবে। এবার এই মিশ্রণটা তোমরা চাইলে 5 মিনিট রেস্টেও রাখতে পারো, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি। 5 মিনিট পর এই মিশ্রণের মধ্যে ফুলকপির টুকরোগুলোকে দিয়ে একটা চামচের সাহায্যে এইভাবে তুলে নিতে হবে। তারপর একদম গরম তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। ফুলকপি ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি রাখবে, তাহলে এগুলো খুব ভালোভাবে ভাজা হবে। উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেবে, পুড়িয়ে ফেলবে না, হালকা একটু গোল্ডেন ব্রাউন করতে হবে, তাহলে এগুলো ভেতর পর্যন্ত সেদ্ধ হবে আর খেতে হবে দারুণ মুচমুচে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত চুলোর ফ্লেমটা একদম মিডিয়াম করে রাখবে। তো একইভাবে সব ফুলকপি টুকরোগুলোকে লালচে করে ভেজে নেব। এখন এগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর অবশ্যই টিস্যু পেপারের ওপর রাখবে, তাহলে এক্সট্রা তেলটাও টেনে নেবে।
তো এইভাবে সব ফুলকপির টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এইরকম মুচমুচে পকোড়ার সাথে এক কাপ চা হলেই যথেষ্ট, আর কিছুই লাগবে না। তো আজকের এই দারুণ মুচমুচে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম সহজ আর সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য। তোমরা এই মুচমুচে পকোড়াগুলো টমেটো সস এমনকি ধনেপাতা চাটনির সঙ্গেও সার্ভ করতে পারো। সত্যি কথা বলতে এটা খেতে এত বেশি সুস্বাদু যে এমনি এমনি খেয়ে নেওয়া যায়। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবে।